নমস্কার, আমি শ্রদ্ধাভক্তি চ্যানেলের নন্দিতা দাস, মা তাঁরা সুন্দরী সেবিকা। তো আজকে একটা কাহিনী আপনাদের শোনাচ্ছি মায়ের। এটা অলৌকিক কাহিনী একটা, যা ডাক্তাররাও ঠিক করতে পারেননি, মা ঠিক করেছেন, শুধুমাত্র জল পড়াতে, আর কিচ্ছু না। এক ভদ্রলোক আমার এখানে আসে, সে ভদ্রলোকের রোগ হচ্ছে, উনি খেয়ে পেট ভরে খান, খেয়ে যেই মুখ ধুতে যান তখনই ওনার মনে হয় আবার খিদে পাচ্ছে, পেট খালি হয়ে গেছে। এই ওনার রোগ ছিল। তা ওনার ওয়াইফ আমাকে বলে এসে যে এই কষ্ট আমার স্বামীর, এটাকে দূর করতে হবে। তো আমি তখন বুঝতে পারি যে খাওয়াটা উনি খান না, এর মধ্যে কোনো কারণ নিশ্চয়ই আছে। তো আমি মার জল পড়া দিতে থাকি ক্রমাগত। তবে হ্যাঁ, তিন আমাবস্যা আমি ঝেড়েছি ওনাকে, পরপর তিন আমাবস্যা, মাসে একটা করে আমাবস্যা পরে তিনটে আমাবস্যা মায়ের চামচ দিয়ে ঝেড়েছি আর কন্টিনিউ মার জল পড়া দিয়েছি। তবে আপনারা শুনলে অবাক হবেন, ওই জল পড়া খাওয়ার পর আস্তে আস্তে ওনার এই রোগটা কেটে যায়। আর তিনবার আমাবস্যায় ঝেড়েছি, ওটাও একটা মারাত্মক মায়ের ঝাড়াটা খুব দরকার। যাদের এই ধরনের রোগ হয় তারা কাছে না আসলে আমি দূর থেকে পারি না তাদের। আর সবচেয়ে বড় কথা এটা, বারো তেরো বছর হতে চলল, আজও ভদ্রলোক জল পড়া খেয়ে যায়। ওনার বিশ্বাস যে উনি জল পড়াতেই ভালো থাকবেন। ওনার কিন্তু কোনো অসুবিধা নেই এখন, দিব্যি এখন উনি আগের মতন একবার খেলেই পেট ভরে যাচ্ছে, সুস্থ আছেন একদম, পরিবার নিয়ে ভালো আছেন। উনি আমার বাড়িতে মায়ের পুজোয় আসেন, ওনার স্ত্রী মাঝে মধ্যেই আসেন মাকে পুজো দিতে। আবার ওনার স্ত্রী এমনও মায়ের জন্য বেশি করে বাতাসা কিনে দিয়ে যান, মাকে এতটাই ভালোবাসেন। তো যাই হোক, আমার ছোট বোনের মতন মার ভক্ত ঠিকই, এতদিন ধরে আসছে। তো তো আজকে ওনার একটাই ব্যাপার যে ওনার জল পড়া বন্ধ দিলে চলবে না। ওনার এক বোতল জল পড়া থাকতে উনি জল পড়া নিয়ে যান, মানে ওনার বিশ্বাস হয়ে গেছে যে মায়ের জল পড়া খেলে উনি ভালো থাকবেন। আর সত্যি কথাই আজকে এত বছর হয়ে গেল ওনার সেই রোগ আর নেই, এখন উনি সম্পূর্ণ সুস্থ। কিন্তু তা সত্ত্বেও ভদ্রলোক এবং তার ওয়াইফ এবং তার ছেলে, তারা তিনজনেই মায়ের জল পড়া খান।
কারণ তারা প্রতিদিন মার জলপড়া খান এর জন্যই যাতে তারা সুস্থ থাকেন, আর কোনো কারণ নেই। ভদ্রলোকের এখন আর সেই রোগ নেই, তা সত্ত্বেও জলপড়া খেয়ে উনি মনের দিক থেকে খুব শান্তি উপলব্ধি করেন। তো এই একটা কাহিনী আজকে আমি বললাম, যা ডাক্তার ভালো করতে পারেনি। উনি ওষুধ প্রথম খেয়েছিলেন কিন্তু হয়নি। আসল কথা, অনেক সময় রোগীর কথা বলার পরেও ডাক্তার ডায়াগনোস করে, হয়তো বলারও ঠিক হয়নি, বলতে পারেনি, বা ডাক্তার বুঝতে ভুল করেছে, যাই হোক একটা কিছু হবে। আর না তো এটা রোগটাই অন্যরকম ছিল যে মার জল পড়া খেয়ে ভালো হয়ে গেছে। নমস্কার। এরকম এক একদিন আমি এক একটি কাহিনী আবার বলবো।